শুক্রবার জুম্মার নামাজের রক্ত আমাদের বদরগঞ্জ রেলওয়ে স্টেশনে একটি ব্যতিক্রম ধরনের train আমি দাঁড়িয়ে থাকা দেখতে পেলাম। তো আপনারা বলতে পারবেন এই ট্রেনটি কিসের অথবা কি কাজে ব্যবহার হয়? তো আমাদের ভিডিওটি পুরোটাই দেখুন, দেখলে বুঝতে পারবেন এই ট্রেনটি কিসের এবং কি কাজে ব্যবহার হয়। তো ট্রেনটির পুরো ভিউ আমি আপনাদেরকে দেখালাম, প্রতিটি বগি দেখানোর চেষ্টা করতেছি সামন থেকে একদম পেছন পর্যন্ত। তো এই দেখেন বেশ কয়েকটি বগি আছে, আর ইঞ্জিনটি কিন্তু আমাদের সচরাচর যে ট্রেনের ইঞ্জিন হয় সেই ইঞ্জিনটাই এখানে ব্যবহার করা হয়েছে। তো এখন এ ধরনের ট্রেনগুলো কিন্তু আমরা সচরাচর আমাদের চোখে দেখি না, খুব কম, প্রায় বছর ছয় মাসে হয়তো বা নজরে আসলে আসতে পারে। তো যাই হোক, ট্রেনটি এখন চলে যাচ্ছে। তবে আবার আপনাদেরকে জানাই যে এই ট্রেনগুলো কি কাজে ব্যবহার করা হয়। এই ট্রেনগুলো মূলত পাথর, কয়লা এ জাতীয় কিছু পণ্য পরিবহন অথবা রেলওয়ে লাইন সংস্কার মেরামত এ কাজে ব্যবহার করা হয়। বিশেষ করে rail লাইনের মাঝে যে পাথর বিছানো হয় সেই পাথরগুলোও কিন্তু বিছাইতে এই ট্রেনগুলো ইউজ করা হয়। কারণ কি লক্ষ্য করেন যে ট্রেনের বগিগুলোর নিচ পাশে ফাঁকা জায়গা আছে, উপরে যদি পাথর লোড করা হয় এবং এই যে দেখেন স্টারিংয়ের কথা বলছিলাম, দুই পাশে দুইটা স্টারিং আছে, এগুলো ঘোরার কারণে ওখানে একটি ফাঁকা জায়গা সৃষ্টি হয় এবং পাথরগুলো নিচে লাইনের মধ্যে পড়ে যায়। তো এইভাবেই এটার ব্যবহার করা হয়। ধন্যবাদ।